রোদের ক্ষীণ তাপ, পরিষ্কার মেঘহীন আকাশের মধ্যে আজ ভীষণ স্বচ্ছ আবহাওয়া। ব্যস্ত হাতে স্ক্রুটি চালাচ্ছে সেজুতি। কখনো আশেপাশে, আবার কখনো সামনে দেখছে সচেতন চোখে। রাস্তার হাজারো গাড়ির মধ্যে রুদ্রর কালো চেনা গাড়িটা খুঁজছে ও। সামনে সেরকম কোনো গাড়ি দেখলেই স্পিড বাড়িয়ে কাছাকাছি যাচ্ছে। হতাশ হচ্ছে ঠিক প্রতিবার। এইটুকু সময়ের মধ্যে রুদ্র এতটা এগিয়ে যাবে কে বুঝেছে। যত দ্রুত পারা যায় ড্রাইভ করছে ও। অজ্ঞাত সত্য জানার স্পৃহা তখন চেপে বসেছে মাথায়। সে নিশ্চিত রুদ্র কিছু একটা লোকাচ্ছেন, সবার থেকে আড়াল করছেন কোনো অমোঘ সত্যি। কিন্তু কি সেটা? কে এমন আছে ওই পাগলা গারদে, যাকে সবার অগোচরে রাখতে হয়? মস্তিষ্কের নিউরনের প্রতিটি কোষ তখন অনুচিন্তনে মত্ত। সেজুতি এসাইলমের সামনে এসে স্ক্রুটি থামায়, নেমে আসে স্ট্যান্ডে দাঁড় করিয়ে। প্রথমেই তাকায় ডান পাশের পার্কিং লটের দিক। এই তো রুদ্রর গাড়ি দাঁড়িয়ে এখানে। সেজুতির বিশ্বাস এবার দৃঢ় হল। এর মানে ওই ঠিক MA দিয়ে মেন্টাল এসাইলমই হয়। নিজের এই অভাবনীয় প্রতিভায় বিস্মিত না হয়ে পারল না মেয়েটা। হঠাৎ এত বুদ্ধি বিচক্ষণতা কবে হল ওর? সেজুতি চটপটে কদমে রুদ্রর গাড়ির কাছে গেল। খেয়াল করল চাকা থেকে মৃদু ধোয়া বের হচ্ছে। এর মানে বেশিক্ষণ হয়নি উনি এখানে এসছেন। সে ছটফটে ভঙ্গিতে ঢুকতে গেল ভেতরে। কিন্তু এতক্ষণ যাবৎ বিষয়টা যত সহজ হবে ভেবেছিল আদৌ তেমন হল না। মূলগেটে বসা দারোয়ান লোকটা ওকে দেখতেই তৎপর উঠে দাঁড়ান। সশব্যস্ত শুধালেন, এই আপনি কোথায় যাচ্ছেন? একক উদ্ধৃতি চিহ্ন। সেজুতি বিঘ্ন পেয়ে থমকায়। উদ্বেগী চোখ মুখ নিভে আসে ভয়। লোকটা হঠাৎ এইভাবে সামনে আসাতে ঘাবড়ে গিয়েছে। কিন্তু ঝামেলার শুরু এখানেই। ভেতরে ঢুকতে গেলে এরকম কিছুর মোকাবেলা করতে হবে, উত্তেজনায় মাথাতে আসেনি। সৃষ্টিকর্তার অশেষ দয়ায় এখানে কোনো আত্মীয় স্বজন নেই ওর। তাহলে কার কথা বলে ঢুকবে এখন? দারোয়ান লোকটা তীক্ষ্ণ চোখে চেয়ে ওর দিক। উত্তর চাইছেন নীরবে। সেজুতির বিভ্রান্ত চুপ থাকায় অধৈর্য কণ্ঠে বললেন, কি হলো এই মেয়ে? জিজ্ঞেস করলাম না কিছু। একক উদ্ধৃতি চিহ্ন। সেজুতি ঢোক গিলল, হাসার প্রচেষ্টা করে বলল, আসলে হয়েছে কি আঙ্কেল, আমার একটু ভেতরে যাওয়া দরকার। যেতে দিন না। উনি দুদিকে মাথা নেড়ে আপত্তি জানালেন, না, এখানে সবাইকে ঢুকতে দেয়া হয় না, শুধুমাত্র যাদের পেশেন্ট ভর্তি, ভিজিটের জন্য তারাই আসে। সেজুতি চট করে বলে ফেলল, আমারও তো পেশেন্ট আছে এখানে। লোকটা ভ্রু কুঁচকে বললেন, আপনার পেশেন্ট আছে? কে? সেজুতি মহাবিপাকে পড়ল এবার। কার কথা বলবে? কোনো রকম উপায়ন্তর না দেখে বলল, রুদ্র রওশন চৌধুরী। উনি। লোকটা এটুকুতেই আটকে বললেন, রুদ্র রওশন চৌধুরী আপনার পেশেন্ট?
কি যা তা বলছেন, উনি তো এই মাত্র আমার সামনে থেকে গেলেন। সেজুতি আমতা আমতা করে জানালো, হ্যাঁ জানি তো, আমি কি আপনাকে বলেছি যে উনি আমার পেশেন্ট? আসলে উনি রুদ্র রওশন চৌধুরী, ওনার পেশেন্টই আমার পেশেন্ট। দারোয়ান ভ্রু কুঁচকে বললেন, কিভাবে? উনি কে হয় আপনার? একক উদ্ধৃতি চিহ্ন। সেজুতি ভেতর ভেতর রাগে ফুঁসছে ওনার ওপর। কে হয়, কেন হয়, এসবে এনার কি দরকার? এখন কি বলবে, কি পরিচয় দেবে? ভাই নাকি বোনের ভাসুর? কোনোটাই মন পুত হল না। রুদ্র স্বনামধন্য লোক, অগ্রজ যে তার একমাত্র ভাই সবার জানার কথা। তাহলে কি বলবে? সেজুতি হাঁসফাঁস করে ভাবছিল। আচমকা কোত্থেকে অদ্ভুত এক উত্তর চড়ে বসল নিউরনে। আগে পিছু চিন্তা ছাড়াই বলে দিল, উনি আমার স্বামী। দারোয়ান চোখ প্রকট করে চাইলেন। সেজুতি নিজেই বিস্ময়ের ধাক্কায় অদৃশ্যভাবে মুখ থুবড়ে পড়ল মাটিতে। হা হুতাশ করে ভাবল, এ কি বললাম আমি, আর কিচ্ছু পেলাম না বলার জন্য। কিন্তু বন্দুকের গুলির মতো কথা তো ফেরানো যাবে না। তাই মেয়েটি লাজুক হেসে জানালো, এই তো সবে এক মাস হলো বিয়ের, শুধু আকদ হয়েছে, সামনে অনুষ্ঠান। আসলে আমি এখন বাপের বাড়ি যাব, উনি এখানে এসেছেন তো, তাই ওনাকে লোকারের চাবিটা দিতে এসেছি, দিয়েই চলে যাব, এবার তো আমাকে যেতে দিন। একক উদ্ধৃতি চিহ্ন। গড়গড় করে এতগুলো মিথ্যে এক নাগাড়ে বলল মেয়েটা। পরপর ঈগল চোখে চেয়ে বোঝার চেষ্টা করল কাজ হচ্ছে কি না। লোকটা খানিকক্ষণ চেয়েছিলেন, দ্বিধাদ্বন্দ্বে ভুগে বললেন, কিন্তু ম্যাডাম, এভাবে আপনাকে যেতে দিই কি করে? কণ্ঠস্বর অতীব নম্র, সাথে মেয়ে থেকে সোজা ম্যাডাম। টোটকায় কাজ হয়েছে বুঝতাই সেজুতি গলার জোর বাড়িয়ে বলল, দেখুন, রুদ্র রওশন চৌধুরীকে তো আপনি চেনেন, ওনার ক্ষমতা সম্পর্কেও জানেন। এখন আমি যদি ওনাকে বলি আপনি আমাকে ঢুকতে দিচ্ছেন না, আপনার চাকরি নিয়ে কিন্তু টানাটানি হতে পারে। ভেবে দেখুন। উনি ভীত হলেন কি না বোঝা গেল না, তবে অল্প চুপ থেকে বললেন, আচ্ছা যান। সেজুতি বুক ফুলিয়ে বিজয়ী হাসল। উদ্ভাসিত কদমে ঢুকল ভেতরে। মূল ভবনে ঢুকতে ঢুকতে পরিস্থিতি বিপন্ন হচ্ছিল ক্রমশ। চোখের সামনে বিশাল সরু গলি, এক কথায় লম্বা দীর্ঘ করিডোর। কোন দিক রেখে কোথায় যাবে গুলিয়ে গেল ওর। সেজুতি বিভ্রমে ভুগে আবার ফিরে এলো। সোজা দারোয়ানকে শুধাল রুদ্রর গন্তব্যের হদিস। তিনি বিনাবাক্য বাঁ হাত লম্বা করে দিক দেখালেন একটা। সেজুতি আর এক মুহূর্ত দাঁড়ায় না, ব্যস্ত উদ্বিগ্ন পায়ে হাঁটা ধরে সেদিকে। কিন্তু কদম যত বাড়ছে, অচেনা অজানা এক প্রবল আশঙ্কায় গাঢ় হচ্ছে গতর। অদ্ভুত এক ভয় শিউরে উঠছে লোমকূপ। কি অপেক্ষা করছে সামনে কে জানে। দারোয়ানের দেখিয়ে দেওয়া সেই জায়গায় খুব ক্ষীণ আলোর ছটা, নিভু নিভু প্রভা, সাথে দিনের বেলাতেও অন্ধকার লাগছে। ধবধবে শুভ্র দেয়াল, ছাদের তার ছুঁয়ে ঝুলছে হলুদ বাল্ব। কেমন গুমোট এক পরিবেশ। হাতের দুপাশে গার্ড, শিকের ওপাশে কেউ না কেউ রয়েছে, কোনো না কোনো মানসিক রোগী। এক একজন এমন ভাবে হাসছে, কথা বলছে, সেজুতির শীর্ণ দেহে কাটা দিচ্ছে ডরে।
আচমকা একজন শিক থেকে হাত বের করেই ওড়না ধরে টান মারল ওর। কলিজা ছলাৎ করে উঠল সেজুতির। চাইল হকচকানো চোখে। নারীটি ওড়না টেনে টুনে বললেন, আয় আয়, আমার কাছে আয়। একক উদ্ধৃতি চিহ্ন। সেজুতির ঘাম জমেছে কপালে। মেরুদণ্ডের হাড় ছুঁয়েও তিরতির করে বারিধারা নামছে। সে শঙ্কিত লোচনে আশপাশ দেখল। জীবনে প্রথমবার অ্যাসাইলমে এসছে, পাগল দেখছে, ভেতরের অবস্থা সে ছাড়া কেউ বুঝবে না। হাঁটুতে নিরন্তর কাঁপুনিটা কোন রকম ডেকে ঢুকে ওড়না টানল সে। চেষ্টা করল ছোটাতে। সৌভাগ্যবশত অসুস্থ নারীটি নিজেই ছেড়ে দিলেন। মাথার উস্কো খুস্কো চুল নখে আচড়াতে আচড়াতে আবার বসে পড়লেন মেঝেতে। সেজুতি চোখ বুজে শ্বাস ফেলল। বড় বাঁচা বেঁচেছে। এক সেকেন্ডও থামল না ওখানে। প্রায় ছোটার মতো এগিয়ে গেল আসল উদ্দেশ্যের রাস্তায়। বেশ বড় একটা গার্ড, চকচকে পরিষ্কার চারপাশ। হলুদ বাল্বের স্থলে শোধিত আলো জ্বলছে। এতক্ষণের উথলানো গরম এখানে নেই। সেজুতি দাঁড়িয়ে গেল গার্ডের সামনে রুদ্রকে দেখেই। তার পাশে মধ্য বয়সী পুরুষ মতো একজন। সেজুতি একে চেনে না, কোনো দিন দেখেওনি। হবে এখানকারই কেউ। হাতে মোটা চাবির গোছা। সেজুতি হুটোপুটি করে দেয়ালের আড়ালে গিয়ে লুকায়। উকি দিল পিলার আঁকড়ে। লোকটি তালা খুললেন। রুদ্রকে বিনয়ের সঙ্গে ইশারা করলেন ভেতরে যেতে। রুদ্রর ফর্সা চেহারায় অন্ধকার। কখনো না হাসলেও এই অন্ধকার সেজুতি এর আগে দেখেনি। চোখের ভাষা ভিন্ন, ব্যতিক্রম তার চাউনি, যেন কোটরে উথলে পড়ছে দুঃখ আর বিষাদ। তার পেছনে ঢুকলেন লোকটিও। সেজুতি গলা নামাল আরো, স্পষ্ট সবটা দেখা চাই ওর। ওখান থেকে গার্ডের ভেতরটা দেখা যাচ্ছে না বলে অন্য জায়গায় দাঁড়ালো। রুদ্রর শরীরে আড়ালের দরুন তাও বিশেষ সুবিধে হয়নি। বিশ্রামহীন উকিঝুঁকি দিতে দিতে একটা সময় দেখতে পারল কিছুটা। সাদা চাদর পাতা, বিছানায় কেউ একজন শুয়ে আছে। দুটো ছড়ানো পা দেখে এটুকুই বুঝল সে। রুদ্র হঠাৎ বসল সেই শুয়ে থাকা মানুষটির পাশে। এইবার পরিষ্কার হলো সব। দেখা মিলল একজন পৌরা নারীর। পরনে সুতি কাপড়, একটা পাতলা ফিনফিনে বালিশের ওপর মাথা রাখা। চোখ বন্ধ, নিঃশ্বাস পড়ছে কিনা বোঝা মুশকিল। কপালে ব্যান্ডেজ, সেখানে মাথা তুলছে লাল রক্তের ছোপ ছোপ চিহ্ন। লোকটি বললেন, ঘুমের ইঞ্জেকশন দিয়েছে স্যার। এত ছটফট করে আপনি তো জানেনই। কি না কি করেছে ভেতরে জানি না। আমার মনে হয় বাল্যটা ধরতে চাচ্ছিলেন, তাই হয়তো অসাবধানতায় মাথায় খুলে পড়েছে। পাগল মানুষদের নিয়ে এ এক সমস্যা। সব সময় সাথে দু চারজন রাখতে হয়, একা রাখাই বিপজ্জনক। রুদ্র তারা চিহ্ন লন্ত চোখে চাইল। পাগল শব্দটিতে আর তারা চিহ্ন গুণ জ্বলল কোটরে। লোকটি মাথা নুয়ে ফেললেন সাথে সাথে। ছোট করে বললেন, সরি স্যার। রুদ্র কিছু বলেনি। দৃষ্টি এনে নারীটির দিক ফেলতেই রুষ্টতা বদলে গেল কোমলতায়। এত মায়া, এত নির্মলতা সে যদি পূর্বে এই চেহারায় পায়নি। নারীটির শীর্ণ ডান হাত মুঠোয় তুলল রুদ্র। উঁচু করে নিজের গালে ছোঁয়াল। পল্লব বুজে শ্বাস টানল গভীর।
সেজুতির মাথার ওপর দিয়ে যাচ্ছিল সব। প্রগাঢ় হচ্ছে ওর ভ্রুয়ের ভাঁজ। বুকের মধ্যে চাপা উত্তেজনার ঝড়। হলদে রশ্মিতে রুদ্রর অক্ষিপটের চিকচিকে জলটা দেখতেই আশ্চর্যের মাত্রা মুহূর্তেই আকাশ ছুঁয়ে ফেলল। বিমূঢ় চেয়ে ভাবল, উনি কাঁদছেন। রুদ্র ঘুমন্ত নারীটির মাথায় হাত বোলায়। বেজে ওঠে তার ভরাট ভেজা কণ্ঠের আকুলতা। আর কতদিন অপেক্ষা করব আমি? কবে একটু সুস্থ দেখব তোমায়? কবে তোমার ছেলের কাছে ফিরবে মা? মা! এই একটা শব্দে সেজুতির মস্তিষ্কের শিরা উপশিরা দপদপিয়ে বেজে ওঠে। কেঁপে উঠল ওর সমস্ত দেহ। রক্ত সঞ্চালনের প্রতিটি মাধ্যম যেন স্থিত। সঙ্গে থিতিয়ে এলো ফুটবল প্রাণস্পন্দন। ইনি রুদ্রর মা। সেজুতির মাথা চক্কর কাটে। কেমন অসাড়ের মতো হয়ে আসে শরীর। এটা কি করে সম্ভব? অভ্র সেদিন নিজের মুখে বলেছিল ওদের বাবা মা নেই। তাহলে ইনি কে? সে তো ভুল শোনেনি। পরিষ্কার রুদ্র মা ডেকেছে ওনাকে। তবে কি দুই ভাই মিলে মিথ্যে বলল আমাদের? মা পাগল হওয়ায় আত্মসম্মানে লেগেছে তার পরিচয় জানাতে। এই জন্যেই কি এত লুকোচুরি রুদ্রর? সেজুতির রাগ, ক্ষোভ আর ঘৃণার অনলে গতর পুতারা চিহ্ন রে যাওয়ার জোগাড়। অসুস্থ মাকে সবার থেকে আড়াল করা সন্তানদের এক কথায় ঘোষণা করে অমানুষ হিসেবে। সে আবার রুদ্রর দিক চাইল। মায়ের হাতের পিঠে চুমু খাচ্ছে ও। পরপর শুষ্ক ঢোক গিলে ডেকে ফেলল বেদনার্ত মুখবিবর। খুব দ্রুত স্বাভাবিক করল নিজেকে। পাশ ফিরে বলল, মাকে সব ওষুধপত্র ঠিকঠাক দেবেন, কোনো রকম ত্রুটি যেন না থাকে। আর হ্যাঁ, ওনার সাথে সব সময় থাকার জন্য একজন নার্সকে রাখুন। দরকার হলে এর এক্সট্রা ফেসিলিটি আমি আপনাকে দেব। একক উদ্ধৃতি চিহ্ন। লোকটি বিনা বাক্যে মাথা কাত করলেন। রুদ্র মায়ের গায়ের কাঁথা ঠিক করে টেনে দিল আর একটু। ফোঁস করে শ্বাস ফেলে বেরিয়ে এলো। সেজুতি ধরফর করে এক ছুট লাগালো অমনি। অমন এক ছুটেই বেরিয়ে গেল এসাইলম থেকে। দারোয়ান লোকটা ভ্যাবাচেকা খেয়ে চেয়ে থাকলেন। সেজুতি তাড়াহুড়ো করে স্ক্রুটার ছোটায়। ধোয়া উড়িয়ে প্রস্থান নেয়। কোনোভাবেই রুদ্রর সামনে পড়তে চায় না। তবে অনেক প্রশ্নের উত্তর চায় ওর। আর সেসব প্রশ্নের জবাব দেবেন স্বয়ং রুদ্র রওশন চৌধুরী নিজেই। এমন জঘন্য মিথ্যে বলার কারণটা ওনার মুখ থেকেই শুনবে না হয়। এখানে যে তার বোনের জীবন জড়িয়ে। যারা এইভাবে সত্য লুকিয়ে রাখে, নিজেদের মাকে লুকিয়ে রাখে, তাদের মতো একজনের কাছে বোনকে কোন ভরসায় হস্তান্তর করবে ও? নিশ্চয় আরিশাও এসবের কিছুই জানে না। সেজুতি ছুটি নেয়ার পরেও আবার অফিসে এলো। এই একটা জায়গা ছাড়া রুদ্রকে পাওয়ার সুযোগ নেই। ভেতরে এসে প্রথমেই চোখ গেল অনিলের ডেস্কে। অভ্র দাঁড়ানো, মনিটরের স্ক্রিন দেখিয়ে দেখিয়ে কিছু বোঝাচ্ছে ওকে। সেজুতিকে দেখেই সোজা হয়ে দাঁড়ায় সে। জিজ্ঞেস করে, তুমি না ছুটি নিলে, আবার এসছো যে? শরীর এখন ঠিক আছে, ভাবলাম অফিস কামাই করা ঠিক হবে না। হাস্যহীন জবাব দিয়ে সেজুতি হনহনে গতিতে রুদ্রর কেবিনের দিকে এগোয়।
সত্যি বলতে অভ্রকে একটুও সহ্য হচ্ছিল না ওর। অফিসে আসার পথে আরিশাকে ফোন করেছিল যে, আর যা ভেবেছে তাই সঠিক। অভ্র বলেছে তারা এতিম, অনাথ, বাবা মা নেই। আর এখানেই রাগটা লাগছে ওর। মা জীবিত থাকতেও এমন নিদারুণ মিথ্যে যে বলে, সে কি আদৌ ভালো মানুষ? সেজুতি গুরুগম্ভীর চেহারায় কেবিনের সোফায় বসল। চাইল ঘড়ির দিকে। শুরু হলো রুদ্রর জন্য তার অনির্দিষ্ট প্রতীক্ষামালা। রুদ্র হাজির হলো ঠিক আধ ঘন্টার মাথায়। কেবিনে তার জুতোর মোশমোশে শব্দটা এতদিনে আয়ত্তে সেজুতির। ফোমের সঙ্গে হেলে রাখা মাথা সোজা করে চাইল সে। রুদ্র এক পল দেখল ওকে। তৎক্ষণাৎ উঠে দাঁড়াল সেজুতি। টের পেল বক্ষস্পন্দনের অসহনীয় মাত্রা, রাগে নাকি ওকে জিজ্ঞাসাবাদের অস্বস্তিতে বুঝল না। রুদ্রর চোখ মুখ বরাবরের থেকেও গম্ভীর। সকালের চকচকে ভাবের লেশমাত্র নেই। সে যখনই চেয়ারে বসতে যাবে, সেজুতি শক্ত কণ্ঠে বলল, দাঁড়ান। মেয়েটার এই স্বর অচেনা। রুদ্র কৌতূহলে দাঁড়িয়ে যায়, কপাল কুঁচকে ফিরে চায় পেছনে। সেজুতি স্পষ্ট কণ্ঠে ভনিতাহীন প্রশ্ন ছুড়ল, মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের 312 নম্বর গারদে যে ভদ্রমহিলা রয়েছেন, উনি আপনার কে? সেজুতি প্রশ্নের যথাযথ উত্তর পেল না। চাতকের ন্যায় তাকিয়ে রইল রুদ্রর মুখের দিক। অথচ টু শব্দ নেই তার। শুধু দু চোখ ছাপানো বিস্ময় সমেত চেয়ে থাকল কিছুক্ষণ। তারপর হঠাৎই মুখ ফেরাল। নীরব অবজ্ঞা দেখিয়ে গটগটে গতিতে গিয়ে বসল চেয়ারে। সেজুতি আগামাথা বুঝল না। রুদ্র দ্রুত হাতে ল্যাপটপ মেলে বসেছে। অস্থির আঙুল খাটিয়ে বাটন চেপে কিছু একটা বার করল। মনিটর থেকে চোখ তুলে আবার দেখল ওর দিক। সেজুতির অদ্ভুত লাগছে সবকিছু। রুদ্র কি দেখছে ল্যাপটপে? দেখতে চাওয়ার প্রচেষ্টার পূর্বেই রুদ্র পুরো ল্যাপটপ ঘুরিয়ে দিল ওর দিক। সেজুতি থতমত খেল কিছুটা। স্ক্রিনে চাইল। মুহূর্তে সোজা হয়ে গেল শিরদাঁড়া। অফিসের সিসি ক্যামেরার ফুটেজ স্পষ্ট দেখা যাচ্ছে, সে স্ক্রুটি নিয়ে বেরিয়ে যাচ্ছে গেট থেকে। সেজুতি পল্লব ঝাপটাল বিভ্রান্তিতে। রুদ্র গম্ভীর গলায় শুধাল, আমি বেরিয়ে যাওয়ার ঠিক 15 মিনিটের মাথায় আপনি অফিস থেকে বেরিয়েছেন কেন? সেজুতি ঢোক গিলল। যে ভয়টা পাচ্ছিল তাই হচ্ছে। রুদ্র যে সিসি ফুটেজও খাটবে কে জানত। তুতলে বলল, আমি তো এমনি মানে রুই। রুদ্রকে শটান উঠে দাঁড়াতে দেখেই ভয়ে পিছিয়ে গেল সেজুতি। সে দাঁত চেপে বলল, আপনি আমাকে ফলো করছিলেন, তাই তো? সেজুতির চোখ কপালে গিয়ে ঠেকল। এত তাড়াতাড়ি ধরে ফেললেন উনি। ভীত বানালো চোখ মুখ। রুদ্র টেবিল থাপড়ে চেঁচিয়ে তাগাদা দেয়, আনসার মি। সেজুতি কেঁপে ওঠে। হ্যাঁ হ্যাঁ, করছিলাম। আর করছিলাম বলে আপনার লোকানো সত্যি আমার সামনে এসেছে। কথায় দাড়ি টানতেই রুদ্র এক ঝটকায় ওকে নিয়ে ঠেসে ধরল দেয়ালে।
পিলি চমকে গেল সেজুতির। রুদ্র ভীষণ জোরে চেপে ধরল তার চিকন হাত। সেজুতির শ্বাস প্রশ্বাস থেমে গিয়েছে ওখানেই। গোল গোল চোখে চাইল ওর দিক। রুদ্র ক্ষুব্ধ কণ্ঠে বলল, আমাকে ফলো করে অ্যাসাইলম অবধি গিয়েছেন আপনি। How dare you, how dare you! কেন গিয়েছেন? কেন? হয়? এক চিৎকারেই গলা শুকিয়ে গেল সেজুতির। গলবিলের কাঠ কাঠ ভাবটা টের পেল স্পষ্ট। রুদ্রর টকটকে লাল নেত্রমণি কুকরে আনল শঙ্কায়। রুদ্র ক্রুদ্ধ কণ্ঠে বলল, যেই কথা আজ অবধি আমি কাউকে জানতে দেইনি, যাকে আমি এতগুলো বছর ধরে আড়ালে রেখেছি, তাকে নিয়ে, আমার সেই ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করার সাহস কোত্থেকে পেলেন আপনি? একক উদ্ধৃতি চিহ্ন। সেজুতি তপ্ত বাদামি চোখে নিজেকে ভতারা চিহ্ন অচ হওয়ার দৃশ্য দেখছে। উঁচু স্বরে গায়ে কাঁপুনি উঠছে ক্রমশ। কিন্তু না, ভয় পেলে তো চলবে না আজ। যাই হয়ে যাক, সামলাতে হবে নিজেকে। সেজুতি ঠিক রুদ্রর চোখের দিক চেয়ে অনড় গলায় বলল, বেশ করেছি, যা করেছি একদম ঠিক করেছি আমি। আপনার লজ্জা করে না? যেই মা 9 মাস গর্ভে রেখে আপনাকে জন্ম দিয়েছে, শুধুমাত্র সে পাগল বলে আপনি সবার কাছে তাকে মৃত ঘোষণা করবেন। এতটা নিচ মানসিকতা আপনার, সম্মান হারানোর এত ভয়, ছি। রুদ্র তারা চিহ্ন গুণ চোখ চাইল। আগের চেয়েও নিরেট হল চিবুক। যেখানে তার কথার বিপরীতে দ্বিতীয় কথা কেউ বলে না, সেখানে এই মেয়ে মুখের ওপর ছি বলল। রুদ্র এবার এমনভাবে ধরল সেজুতির হাত, যেন মাংস মিশিয়ে নেবে হারে। সেজুতির কবজিতে বাঁধা স্টিলের বেল্ট চামড়া ভেদ করে ঢুকে যাওয়ার জোগাড় হয়। এক্ষুনি তারা চিহ্ন তো বের করার যুদ্ধে নামবে যেন। যন্ত্রণায় মুখ বিকৃত করে ফেলল। রুদ্র বলল, আমাকে ছিছি করছেন? আমাকে? রুদ্র রওশন চৌধুরীকে। একজন সামান্য বেতনভুক্ত কর্মচারীর এমন দুঃসাহস বড্ড বেমানান মিস সেজুতি। সেজুতি চোখ চেপে রেখেই বলল, একজন কর্মচারী হয়ে নয়, এই মুহূর্তে আমি আমার বোনের হয়ে প্রশ্ন করছি আপনাকে, তার পরিবারের একজন সদস্য হয়ে। আর দুঃসাহস করলে বা মিথ্যে তো বলিনি, আপনি যা তাই বলেছি আপনাকে। আপনারা দুই ভাই মিলে মিথ্যে বলছেন। বেঁচে থাকা একটা মানুষকে লুকিয়ে রেখে তাকে মৃত বলছেন। এমন কাজকে বাহবা দেব আমি? কখনো না। রুদ্র সহসা গাল চেপে ধরল ওর, দাঁত খিচে হুঙ্কার ছুড়ল, একদম চুপ, না হলে এক্ষুনি জিভ টেনে ছি তারা চিহ্ন রে নেব আপনার। সেজুতি বিমূঢ় চেয়ে থাকে, কোটর ভর্তি অবিশ্বাস। রুদ্রর পশুর ন্যায় আচরণে স্তব্ধ সে। নিতান্তই প্রশ্ন উঠছে মনে, মানুষ এতটা খারাপ হতে পারে? রুদ্র এলোমেলো দৃষ্টি ফেলে বলল, আমার ধৈর্যের অনেক পরীক্ষা নিয়েছেন আপনি, অনেক। বারবার আপনার করা অন্যায়গুলো ক্ষমা করে আপনাকে সুযোগ দিয়েছি আমি। সেসব আমার দুর্বলতা ভেবে এতটা ভুল কি করে করলেন আপনি? রুদ্র রওশন চৌধুরীর কোনো দুর্বলতা নেই। আমার ব্যাপারে অযাচিত মাথা ঘামালে তার মাথা বিচ্ছিন্ন করে দিতে আমি দুবার ভাবি না।
সেজুতি বিরস হেসে বলল, এই তো আসল রূপে ফিরে এসেছেন। আপনাকে এই হিংস্র রূপে মানায় রুদ্র রওশন চৌধুরী। এ কদিন যে নিরীহ মুখোশটা পরেছিলেন সেটা আসলেই বেমানান ছিল। আপনি আমার মাথা বিতারা চিহ্ন উচ্ছিন্ন করার আগে ভেবে দেখবেন আপনার অপরাধ ঠিক কতটা মারাত্মক। একটা অসুস্থ মানুষকে মৃত ঘোষণা করা, নিজের মাকে তাও। কেমন সন্তান আপনি? এরকম লোককে ছি বলা ছাড়া আমার জিভে আর শব্দ পাচ্ছি না। রুদ্রথম মেরে গেল। জলজলে রুষ্ট মণি তাক করে রাখল কিছুক্ষণ। আচমকা উকে তারা চিহ্নকা মেরে ফেলে দেয়। আকস্মিক হামলায় চেয়ারের হাতলের ওপর গিয়ে পড়ল সেজুতি। কপালের শক্ত চামড়া গিয়ে বাড়ি খেলকাটে। মুহূর্তে তা ভেদ করে স্লোগান নামল র তারা চিহ্নতের। বক্ষ স্থল ছেত করে উঠল সেজুতির। ধরাস ধরাস বুক নিয়ে হকচকিয়ে উঠল। একরকম ছিটকে এলো বাস্তবে। আশেপাশে চাইল তৎক্ষণাৎ। পুরো কেবিন খালি দেখে ব্যস্ত ভঙ্গিতে উঠে দাঁড়ালো। কপাল চেপে ধরল সাথে। কই, কোনো রতারা চিহ্ন তো নেই কেন? আর রুদ্র রওশন চৌধুরী, উনিও তো নেই। কোথায় উনি? কোথায় গেলেন? গোটা কেবিন যে খালি পড়ে আছে। এর মানে আমি কি এতক্ষণ কল্পনায় ডুবেছিলাম? ভ্রম ছিল ওসব। মস্তিষ্কের সঠিক অবস্থান বুঝতায় বুক ফুলিয়ে শ্বাস টানল সেজুতি। কি ভয়ানক ভ্রম! কল্পনায় যদি মানুষটা এত হিংস্র হয়, সামনাসামনি এর থেকেও এক কাঠি ওপরে হবেন নিশ্চয়ই। সেজুতি ললাটে জমা হীরকচূর্ণ মুছল তালুতে। রুদ্র তখনও আসেনি, হয়তো আজ আসবেও না। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার এখন, আর যাই হোক, রুদ্রকে তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে এইভাবে প্রশ্ন করা শোভা পায় না সেজুতির। থাকতেই পারে সবার আলাদা আলাদা জীবন। কেন মাথা ঘামাবে ও? আর জিজ্ঞেস করলেই বা সঠিক উত্তর সে দেবে কেন? কে হয় ও? কি অধিকার আছে ওর? একজন বহিরাগত ব্যতীত সে অন্য কিছু নয়। রুদ্রও বাধ্য নয় তার নিকট। সেজুতি অস্থির ভূমিতে জিভ চাটল। কি করবে এখন? ওর জন্য অপেক্ষা করবে নাকি চলে যাবে? রুদ্রকে প্রশ্ন করার চিন্তা তো ঝেড়ে ফেলল মাথা থেকে। আচ্ছা, আরিশাকে জানাবে? না, না, ঠিক হবে না তা। রুদ্র যখন সবার থেকে আড়াল করতে চাইছেন, তখন এভাবে কাউকে জানানোটা উচিত নয়। সম্পূর্ণ অনধিকার চর্চা হবে। এর মধ্যে হয়তো কোনো রহস্য লুকিয়ে আছে, যা আপাত দৃষ্টিতে বোধগম্য হচ্ছে না ওর। সেজুতি অনেক ভেবেচিন্তে ঠিক করল, রুদ্রর মায়ের কথাটা রুদ্রর মুখ থেকেই শুনবে। কৈফিয়ত চেয়ে নয়, যদি কোনো দিন বলে তাহলে। পরমুহূর্তে মনে হলো এও সম্ভব হবে না। রুদ্র মরে গেলেও বলবে না। বলবেনই বা কেন? সে যে ওনার চক্ষুশূল। আচ্ছা, অভ্র তো বলতেই পারে। ওকে না বললেও আরিশাকে তো বলাই যায়। মেয়েটা তো দুদিন বাদেই তার বউ হবে। হতে পারে ওকে শেয়ার করবে কথাটা, লুকোবে না। খামোখা ওদের ব্যক্তিগত জীবনে প্রবেশ করার ওর কি দরকার? সেজুতি যখনই বের হতে যাবে হুট করে সামনে দাঁড়ালো লম্বাচওড়া কেউ একজন।
সেজুতির চোখ পৌঁছালো প্রশস্ত একটা বুকে। সহসা বুঝে গেল মুখের দিক চাইল, তার থমথমে আদলে হাসি নেই, আগের মতোই অনুচ্ছল।
এটা রুদ্র।
রুদ্র চাইল ওর দিকে, তারপর জলদগম্ভীর কণ্ঠে শুধাল, কোথায় যাচ্ছেন?
কাঁধ ব্যাগের
অফিস তো ছুটি হয়নি। সেজুতির অবচেতন মনে হানা দিল একটু আগের কল্পনা। কি সাংঘাতিক হিংস্র ছিল রুদ্র,
কিভাবে চেপে ধরে ছিল ওর গাল।
সেজুতি আঁতকে ওঠে ভেবেই, গায়ের লোম খাড়া হয় আত্মারা চিহ্ন তমকে। কি হলো, কোথায় যাচ্ছেন আপনি? যে কাজ দিয়েছি করেছেন? সেজুতি ভ্রু গোছাল এবার। দুনিয়া এই লোক কাজের কথা ভুলবেন না দেখছি।
উল্টে পাল্টে গেলেও
উত্তর দেওয়ার আগেই কেবিনের দরজায় টোকা দিল অভ্র। অনুমতি চেয়ে ভেতরে এল। ওকে দেখে রুদ্র সেজুতির সামনে
থেকে সরে গিয়ে সোফায় বসল।
গলায় পরা টাই রিমোট দিয়ে এসি বাড়াল।
টেনে ঢিলে করল।
সুথাল, কিছু বলবি?
অভ্র বলল,
হ্যাঁ, লাঞ্চ করবে না। রুদ্রর ছোট জবাব, খুব। তারপর সেজুতির দিক চাইল সে। কড়া কণ্ঠে বলল, মিস সেজুতি, আপনাকে অনেকক্ষণ আগে একটা প্রশ্ন করেছি আমি, উত্তর দিচ্ছেন না, নাকি প্রয়োজন বোধ করছেন না? একক উদ্ধৃতি চিহ্ন। সেজুতি নড়েচড়ে ওঠে, মিহি কণ্ঠে বলতে যায়, না মানে, আমি তো।
ঠায় দাঁড়ানো থেকে
রুদ্র মধ্যিখানে আটকে দিয়ে বলল, এটা অফিস, আপনার বাড়ি নয়। যখন তখন এখানে আসবেন যাবেন এরকম ভাবলে জব ছেড়ে চলে যান। দায়িত্ব জ্ঞানহীন এমপ্লয়ি আমার দরকার হবে না। যাদের মধ্যে হার্ডওয়ার্ক, পাংচুয়ালিটির ছিটেফোঁটাও নেই তাদের ছাড়াই রুদ্র রওশন চৌধুরীর বিজনেস নম্বর ওয়ান হয়ে এসছে, আর ইন ফিউচারও হবে। বুঝতে পেরেছেন? সেজুতি তবদা খেয়ে গেল। তাজ্জব হলো কথাগুলোয়। ভাবল, বজ্জাতটা হঠাৎ এভাবে আমাকে কথা শোনাচ্ছেন কেন? কি করেছি আমি? কাজ ফাঁকি বা কখন দিলাম? যা বলে গেছিলেন সেটা তো সেই কবেই করে রেখেছি। অভ্র ছটফটে গলায় জানালো, ভাই, সেজুতি আসলে আমার থেকে ছুটি নিয়েছিল, ওর শরীর খারাপ। রুদ্র একবার দেখল ওকে, সন্দেহী কণ্ঠে বলল, শরীর খারাপ? কই, দেখে তো মনে হচ্ছে না। সেজুতির অদ্ভুত লাগলো ওর হাবভাব দেখে। রুদ্র যে পুরোপুরি এরকম নয়, তাও না, লোকটা এরকমই স্বভাবে। কিন্তু কয়েকদিন বাবদ ওর প্রতি রুদ্রর মৌনতা দেখে দেখে আজ আচমকা এমন আচরণ হজম করা মুশকিল হয়ে পড়ছে। রুদ্র অভ্রর দিকে তাকালো, বলল, তুই কি আর কিছু বলবি? অভ্র দ্রুত দুদিকে মাথা নেড়ে না বোঝায়। কাল তোদের এনগেজমেন্ট না? অভ্র অবাক হয়ে বলল, তোমার মনে আছে? রুদ্র জবাব দেয় না। কাচ ভেদ করে সারি সারি ডেস্ক আর কর্মরত লোকগুলোর দিকে চেয়ে বলে, কাল অফিস হাফ টাইমে ছুটি হবে, এনাউন্স করে দে, যার যা কাজ ডিউ রয়েছে সব যেন কাল লাঞ্চ ব্রেকের আগেই শেষ করে জমা করে দেয়।
অ্যানি হাও তাদের কাজের মধ্যে যদি একটা ফুলস্টপও বাদ পড়ে, স্যালারি থেকে 20% কেটে নেওয়া হবে। অভ্র হোঁচট খেল, বড় বড় করল চক্ষুদ্বয়। কিন্তু নিরুৎসাহিত সেজুতি। আজকাল অফিসে ওর বিশেষ কাজ নেই। রুদ্র ওকে দিয়ে কফি বানানো আর ফাইল গোছানো বাদে কাজই করায় না। এত বড় একটা কোম্পানিতে চাকরি নিয়ে যদি এই দুটো কাজ করতে হয় তবে কেউই কষ্ট করে পড়াশোনা করবে কোন দুঃখে। অভ্র নিজেকে সামলে ভদ্র ছেলের মতো মাথা দুলিয়ে বেরিয়ে গেল। সেজুতি তখনও ম্যানিকুইন বনে দাঁড়িয়ে, যাবে কি না বুঝতে পারছে না। রুদ্র সোফার হাতলে মাথা হেলে দিল, চোখ বুজে বলল, কফি, একক উদ্ধৃতি চিহ্ন। লম্বা শ্বাস ফেলল সেজুতি। বুঝল আজ তার বাড়ি যাওয়ার পিণ্ডি চটকানো হবে। কাঁধ থেকে ব্যাগ নামিয়ে চেয়ারের ওপর রেখে কফি আনতে এগোল সে। কিন্তু মাথার মধ্যে একটা কথা তখনও ঘুরছে, রুদ্র হঠাৎ এরকম কেন করছে? মাঝখানে কি তবে চৈতন্য হয়েছিল? বেশ নরম সরম ছিল কদিন, এখন কি চৈত্র মাস চলছে? সূর্যের কড়া রোদে বেরিয়ে তার মস্তিষ্ক ফেটে ধানক্ষেতের মতো হয়েছে বোধ হয়। ওই জন্যই রাগ ঢাকের পোকারা কিলিবিলিয়ে ছুটছে ওখানে। কফি এনে ওর সামনে ধরল সেজুতি। রুদ্র হাতে নেয়, এক চুমুকেই কুঁচকে ফেলে চেহারা, যেন অখাদ্য বানিয়েছে ও। শুধু কি তাই, আজ তো কফির মুখটাই মুহূর্তে তারা চিহ্ন ছড়ে ফেলল মেঝেতে। সেজুতি ভয় পিছিয়ে গেল দু কদম। রুদ্র প্রকাণ্ড এক ঝাড়ি মেয়ে তারা চিহ্ন রে বলল, কফি কি নতুন বানাচ্ছেন? এত মিষ্টি কেন দিয়েছেন আপনি? আমার সুগার আছে জানেন না? সেজুতি হতবিহ্বল হয়ে বলল, কই, আমি তো চিনি দেনি। রুদ্র যেন খেপে গেল আরও। এর মানে আমি মিথ্যে বলছি? না না, সেটা বলিনি। আমি বললাম যে। রুদ্র আঙুল উঁচিয়ে বলল, নো মোর ওয়ার্ডস, যান আরেক কাপ নিয়ে আসুন। সেজুতি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। এইবার সে নিশ্চিত রুদ্রর কিছু হয়েছে। তীক্ষ্ণ চোখে চেয়ে চেয়ে বোঝার চেষ্টা চালালো। এক পা বাড়াতেই রুদ্র ডাকল, কোথায় যাচ্ছেন? আপনিই তো আরেক কাপ কফি বানাতে বললেন। রুদ্র মেঝে দেখিয়ে বলল, এগুলো কে পরিষ্কার করবে? সেজুতি আক্ষেপের আহত শ্বাস টানল। আর এক বছর পরেই যেখানে ফ্যাশন ডিজাইনিং পাশ করে ডিজাইনার হওয়ার কথা, সেখানে এখন অফিসের মেঝেও পরিষ্কার করতে হবে। ছিল কপালে। কেন যে এই বজ্জাতটাকে না দেখেই কন্ট্রাক্ট পেপারে লাফাতে লাফাতে সইটা করতে গেছিল। সেজুতি হাঁটু ভেঙে বসল। চোখের কোনা দিয়ে একবার মাপল রুদ্রকে। এই লোক যে আজ ওর ওপর রাগ ঝাড়ছে তা স্পষ্ট, কিন্তু সে করেছেটা কি? আচ্ছা, কোনোভাবে কি রুদ্র টের পেয়েছে সেজুতি যে পিছু নিয়েছিল ওর?